এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও গোনা হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারই শয়তান বানিয়েছো এটা চোখে দেখ আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হইত একটা নির্ভেজাল এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরুণ আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির মালিক এই যে বসে আছে যদি এসে তাকে সব ধান নষ্ট করে ফেলিস এরপরে শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলি আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধর চাকরি করে বেটা এরপর রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক আর উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো দে একটা বিচার হলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান নাকি লেকচার দিচ্ছে যে এসে আমরা ন্যায় বিচার কায়েম করে ছড়িয়ে দিয়েছি এই ন্যায় বিচার আমার মতো মূল চুরির মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোন ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিছে এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের আলেমদের দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন নিয়ে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির মাওলানা মামুনুল হক এরে ধরলো আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া চালাত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে আসি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে বাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই দেখতেছি চোখে দেখতেছি আরো বৃদ্ধি বাড়ে তিফান্ন বছর চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাচা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে কথা বলছেন এখন তো করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা তারা দেখতে রাজি আছেন দেখি এজন্য কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও এ দেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্নাত ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাবাদ কিন্তু আয়াত গুলোতে ছিল যেহেতু আমরা বলেছিলাম এক ঘন্টা আয়োজন খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রবাহ হাকাত বান্নটা আয়াত দিয়েছেন কেয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ তুলে ধরেছেন প্রথম থেকে পোড়াটা তাফসির করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিল এলাকায় আছে আমরা ওখানে ধারাবাহিক ভাবে বলবো ইনশাল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি আখাতের উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহ রব্বুল আলমিন বলেন কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কে কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে

যুবক বয়সের যে সবে আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি তাকান তা তো আটটা বছর জুলুমের চলার কারণে তার অবস্থা এখন আল্লাহ জানিয়েছেন স্টিম রোলার কেমতে এমন ভয়াবহ অবস্থা তৈরি করব। দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন

আল্লাহ পাক বলেন তার গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো বালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে বাবা আসে আসে বংশের লোক জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় যারা ধোকা দিয়ে অনেককে এই পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভণ্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আছি ওরা আগে পালাবে বিবেককে একটু রায় দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ আমি পীরই ছিলাম পাবো কোথায় এই জন্য কোন ভণ্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাঁচের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেবো পড় ধরে হিসাব ইয়া কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধু এই আয়াতটাই মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতটার মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি খলিফাতুল মুসলিমিন হাজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় রাদী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় প্রধান বিচারপতি হযরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমার আমি খাবেন তোমার বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি সাঁকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরত হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি এটি হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হাজরত ওমর বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মারধর শুরু করনি হাজরত অমর বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি আননে আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর এবারত কি চাই করলাম হিসাব দিতে পারবো কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা লাগে দেখিয়ে আলামিন। তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলা এ শিলাই হলেও তুমি আমারে মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল

আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হুজুর আপনি বিশ্বনবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাও। যাওয়া বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে। একটা একটা মন্ত্রী এক নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনো দিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার দদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই সাল্ল হবে আহকামিল হাকিমিন সব জায়গায় বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সাহেব যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই জানাই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমীন আমীন খাওয়াফি আঈশাতির রাদিয়া এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এই এদিকে তাকান এবারে যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফা হাওয়াফি আল্লা পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি সে জান্নাতিন আলিয়া সৌর্য মাকাম জান্নাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন ফোহা দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কল অসরিয়া আল্লাহর পক্ষ থেকে ঘোষণা উঠবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে খেতে দেয়নি এরকম আরামে সালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে পারে নিজের ঘরে মাথা দিয়ে ঘমাতে পারে নাই এক কথা বলে না কেন আম বাগানে বাঁশ বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে এই পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ ওই দেশে আছে আল্লাহ পাক যেন তাদেরকেই হাত ধরে ধরে বলছে এতদিন যা খেতে পারো এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নম্বরে মানুষকে আল্লাহ মাফ দেবেন মেজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মেজান মানে না না মেজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা পাল্লা দেওয়া আছে কি সরকার দেশের মানুষকে বসাতে চায় সারা দেশে অফিসার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যা পেয়েছি এই ভোলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওইদিকে দিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে মাওয়াজিন ছিল মানে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়া জিনুহু দিলেন মেজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ প্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে সাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্যে লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে এইটা মাফ করার জন্য দাড়ি ফাল্লা দেয় মাপতে পারবে তাহলে প্রতিটি জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কেমতে আল্লাহ উড়িষা তীর সন্তোষজনক জীবনে আপনার পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ সে করবে মাফ কি মাফ মানে পরিমাপ যে মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে যে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিশানের পাল্লাই মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার জন্যে দাড়িপাল্লা লাগে সিতা লাগে লিটার লাগে কি লাগে কে বলেছে না কি ছাত্র কিলাস করাচ্ছে আল্লাহ জানে হ্যাঁ এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্যে পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় আমি কাজ মাপবো কেজি দিয়ে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কি আমি আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে পাঁচ কেজি হয় কি বুঝেছেন না দুদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা ক্লাস চলছে জবাব দেন তো সাদরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আরবিতে আমল ইংরেজিতে এক কি মাথায় যেটা আছে এটার এই নাম চুল আপনি পাকিস্তানের দেশ চুল কেটে দেন কি আমাদের আগে কাটবে না তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যেটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসের এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কারণ এরপরে ওয়াজিব এরপরে সোনাদ এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা এ সিরিয়াল ধরেন আপনি সারা জীবন মোবা সন্নত মুস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে স্বামী আনা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা আপনি এক বার পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দেবে এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলে বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সব হবে পাঁচটা কি জিরো সৈন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছেন চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সবাব হবে জিরো সৈন্য কাজের কোনো গুরুত্ব নেই কেমতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করি বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছে কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছে আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলেও আর আপনি বসবেন না যা বাজার আপনি বুঝেছেন এখন আপনি আমন করে এই এই পর্যন্ত আমরা দা পড়েছিলাম 25 নাম্বার আয়াত সরা হাকাতিন 26 থেকে আলোচনা হবে সাম সামন্ত মাদ্রাসায় 5 তারিখে দেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে 26 আয়াত থেকে শুরু করব এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম

শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল এই মানুষগুলোর জন্য আজকের তাফসীর মাহফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো হয়েছে করার থেকে আমল নামার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করার তৌফিক আমাদের দাও কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মজলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহরবানি করে তুমি দান করো মাহফিলের আয়োজন করতে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো ওসমানের সাথে কবুল করো রাব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়। আয় আল্লাহ তাআলা গলে বিদ্ধ হয়ে যে মানুষগুলো হাসপাতালের বেডে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি শেফায়ে কামেলা আজলা নসিব করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনের কামনা বাসনা একটাই তোমারে কোরআন দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে এরাও বহু কষ্ট সহ্য করেছে আল্লাহ মুসলিম মা বোনদেরকে তুমি কবুল করো দিনের জন্য তাদের পেটে তুমি হজরতে আয়সার মতো হজরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দার মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মাবুদ্দাকে তুমি কবরে মাফ করে দাও আহ্লা তারা এখানে যারাই কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ নাম নামনা জানা যত আলেম এসেছে আহ্লা আমার শ্বশুর এসেছে তার বাবা মাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসেলায় মাফ করে দাও